পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে শক্তির রূপান্তর কিভাবে ঘটে ব্যাখ্যা করো। আচ্ছা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নিউক্লিয় ফিশন বিক্রিয়া সংঘটিত হয়, যা একটি নিউক্লিয় বিক্রিয়া। তাহলে কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নিউক্লিয় ফিশন বিক্রিয়া সংঘটিত হয়, যা একটি নিউক্লিয় বিক্রিয়া। এই বিক্রিয়ায় নিউক্লিয় শক্তিকে তাপ শক্তিতে রূপান্তর করা হয়। এই তাপ শক্তি পানিকে বাষ্প করে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। যান্ত্রিক শক্তি আবার বিদ্যুৎ শক্তিতে পরিণত হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শক্তি রূপান্তর হলো নিউক্লিয় শক্তি, তাপ শক্তি, যান্ত্রিক শক্তি, বিদ্যুৎ শক্তি। তাহলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কী ধরনের বিক্রিয়া হয়? নিউক্লিয় ফিশন বিক্রিয়া। আর এই নিউক্লিয় ফিশন বিক্রিয়া কি হয়? নিউক্লিয় ফিশন বিক্রিয়া নিউক্লিয় শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত হয়। নিউক্লিয় ফিশন বিক্রিয়া কী হয়? নিউক্লিয় শক্তিকে তাপ শক্তিতে রূপান্তর করা হয়, আর এই তাপ শক্তি পানিকে বাষ্প করে যান্ত্রিক শক্তিতে পরিণত করে। যান্ত্রিক শক্তি আবার বিদ্যুৎ শক্তিতে পরিণত করে। তো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শক্তি রূপান্তর হলো কি? প্রথমে নিউক্লিয় শক্তি, সেটা পরিবর্তন হয় তাপ শক্তি, সেটা ইউজ হয় যান্ত্রিক শক্তিতে এবং যান্ত্রিক শক্তির মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়।